হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা মাছের পরোটার রেসিপি দেখাবো, চলো দেখে নিই। মাছগুলোকে আমি একটা পাত্রে জল নিয়ে নুন দিয়ে মাছগুলোকে সেদ্ধ করে নেব। ওই মিনিট 10 মতো সেদ্ধ করলেই রেডি হয়ে যাবে। মাছগুলো সেদ্ধ হয়ে গেলে এদিক ওদিকে একটু নাড়াচাড়া করে আমি এই যে একটা পাত্রে মাছের সেদ্ধ অংশগুলো তুলে নিলাম। এটা পেটি অংশ হলে খুব ভালো হয়, আমার কাছে পেটি সবটা ছিল না, তাই সব রকম মাছ দিয়ে করেছি, তাই কাঁটাটা বাছতে একটু অসুবিধা হয়েছে। পেটি অংশটা নিলে কাঁটা বাছতে খুব সুবিধা হয়। যাই হোক, খুব সাবধানে কাঁটাগুলো বেছে নিয়েছি, একটু সময় লেগেছে। এদিকে ময়দাটাকে আমি নুন, রিফাইন অয়েল আর একটু চিনি দিয়ে, যেমন ময়দা মাখে নর্মাল জল দিয়ে আমি মেখে নিয়েছি। ময়দাটা আগে থেকে কিছু সময় মেখে রাখলে নরম হয়, সেই জন্যই মেখে রেখেছি। এবার আমি মোটা মোটা করে লেচি কেটে রাখলাম, কেন এই লেচিটা খুব পাতলা করলে হবে না, একটু বেশি পরিমাণ নিয়ে লেচিটা করতে হবে। আমি সেইভাবে লেচি কেটে রেখে দিলাম। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ওর মধ্যে গরম মশলা, একটা মিডিয়াম সাইজের গোটা রসুনকে থেতো করে দিয়েছি, আর গোটা পাঁচেক মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার মাছের পুরটা যেটা বেছে রেখেছিলাম কাঁটা, সেটা ওর মধ্যে অ্যাড করলাম। পেঁয়াজটা খুব বেশি ভেজে রাখার দরকার নেই, মাছটাও কষতে কষতে পেঁয়াজটাও নেতিয়ে যাবে। এবার ওর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যে যেমন পরিমাণ ঝাল খাবেন, আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি তাই একটু বেশি পরিমাণই দিলাম। এটা যে যেমন পছন্দ করবেন সেই মতো দেবেন। নুন পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটা ওর মধ্যে কষে নেব। এবার পরিমাণ মতো আমি ওতে একটু চিনি অ্যাড করেছি, এটা নুন মিষ্টি ব্যালেন্স হলে খেতে ভালো লাগে। আর একটা ভেজিটেবল মশলার প্যাকেট ছিল সেটা দিয়েছি, ওটা যে কোনো কোম্পানির দিলেই হবে, দিলে স্বাদটাও বাড়ে। এবার ওই লেচির মধ্যে এবার ওই মাছের পুরটা আমি দেবো। মাছের পুরটা অলরেডি আমি ঠান্ডা করে নিয়েছি। এইভাবে আমি মাছের পুরটা ওর মধ্যে দিলাম। আর যেভাবে পুলি পিঠে করে সেইভাবে মুখটাকে সিল করে আমি মাছের পুরটা ওই লেচির মধ্যে আটকে দিলাম। এইভাবে হালকা হাতে একটু চাপ দিতে হবে, খুব বেশি জোরে দিলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। আর একটা আমি দেখালাম, এই পদ্ধতিতে লেচিগুলো রেডি করে রেখে দেওয়া পরেই আমি বেলে নেব।
বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগবে। রাত্রে ডিনার এটা বেশ ভালোই লাগে, হালকা কিন্তু খেতে ভীষণ টেস্টি। একটু সময় লাগে কিন্তু খাওয়ার পরে ওটা সব পুষিয়ে যাবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এবার আমি একটু রিফাইন অয়েল দিয়ে লেচিটাকে এইভাবে প্রথমে হালকা হাতে একটু বড় করে নেব, তারপরে বেলনি দিয়ে আস্তে আস্তে করে এটাকে বেলে নিতে হবে। চাপ দেওয়া যাবে না খুব বেশি, হালকা হাতে চাপ দিলেই এটা সুন্দর গোল হয়ে যাবে। এটা যে যেমন শেপ দিতে পারো, আমি এইভাবে শেপ দিয়েছি। আর বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। অনেকেই করছেন, ভালোও লাগছে। সাবস্ক্রাইব বাড়লে আমাদের ভিডিও করতেও খুব ভালো লাগে, সবাই জানেন। আর কমেন্ট করলে তো আরোই ভালো। যাই হোক, এবার দু পিঠ ভালো করে ভেজে নেওয়ার পরে এইভাবে লাস্টে একটু ঘি দিয়ে দু পিঠ হালকা আঁচে এটা ভেজে নিতে হবে। ঘি দিয়েই এটা ভাজবেন, তবেই টেস্টটা বেশি ভালো লাগে। আর আমি টক মিষ্টি দুরকম আচারের সঙ্গে পরিবেশন করেছি, তবে আমার মিষ্টি আচার দিয়েই, আমের আচার দুটোই মিষ্টি আচার দিয়ে এটা বেশি খেতে ভালো লেগেছে। চলো আবার পরে দেখা হবে। এই দেখুন কিভাবে মাছের পুরটা পুরো পরোটার মধ্যে ছড়িয়ে পড়েছে। আবার নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আজকের মতো চলো, টাটা।